শুভ মহাষ্টমীর প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটাতে আমাদের আমার শহর বারাসাত থেকে। তো আজকে যাচ্ছি কলকাতাতে, মানে কলকাতাতে অনেক বড় বড় প্যান্ডেল হয়েছে ঠাকুর, তো সেজন্য কিন্তু আজকে আমার অষ্টমীর দিনই বেরোই। আর পাশে আছে জ্যোতি আমার বোন, ঠিক আছে, আর ক্যামেরা ধরে আছে কিন্তু মানে আমাদের ক্যামেরাম্যান যে। সো আজকে আমরা যাচ্ছি কলকাতা, পুরো হোল নাইট ধরে ঠাকুর দেখবো, আর কোথায় কোন প্যান্ডেল হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো।
कान है बे।
देखो मत, प्यार हो जाएगा।
সো চলো ভিডিওটা দেখো, আর কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তো ভাই চ্যানেল যা যা লাগে নিচে করে দাও। সো চলো গাইস, সিনেমাটিক শট দেখতে দেখতে এনজয় করো, আর যা যা হবে পাশে থেকো। চলো দেখা হচ্ছে পুরো একদম সিনেমাটিক শটের মাধ্যমে।
Fifteen minutes.
তো গাইস ফাইনালি যাচ্ছি কিন্তু দমদম পার্ক। আর এত পরিমাণে কলকাতায় ভিড়, কি বলবো, কোথাও দাঁড়ানোরও সুযোগ পাচ্ছি না, গাড়ি ঘোড়া তো পাচ্ছি না। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে এখান থেকে হেঁটে হেঁটে যেতে যেতে। কি বলবো, হাঁটতে থাকি, গিয়ে তোমাদের দেখাই। আর গাইস পুজোর সময় যারা বুঝবে না তাদের একদম পকেট খালি করে দেবে। কেন একবার আমার সাথে এরকম হয়েছিল প্রথমবার যখন আমি আসি। তো চলো সামনে যাই, গিয়ে আরো ফাইনালি চলে এসেছি একটা প্যান্ডেলের সামনে। চলো ভিতরের দিকে যাই, ভিতরের দিকে গিয়ে দেখি কিরম কি। চলো।
Two thousand years later.
তো গাইস প্রথম ঠাকুরটা তো দেখলে, এবার আস্তে আস্তে আরো সব ঠাকুর দেখানো হবে। তো চলো, আর কোথায় কি যাচ্ছি নিজেও জানি না, রাস্তাতে যেই ঠাকুর যেই পুজো মণ্ডপ দেখতে পাচ্ছি তো সেখানেই ঢুকছি। তো চলো না গেল আমি সত্যি কথা গাইস। তো গাইস আবারও চলে এসেছি আর একটা পুজো মণ্ডপে। আর লাইটিংটা দেখো গাইস এখানে শুধু, আর অবশ্যই কমেন্ট করে বলো যে লাইটিংটা কিরকম লাগছে। খুব সুন্দর লাইটিং করেছে,
আজকে আমরা ঠাকুর দেখবো, তোমার লাইটিংটা করেছি, লাইটিং এটা কিন্তু ওল্ড মডেল, আগেকার যুগে এইসব লাইটগুলো হতো, সেরকম ধরনের লাইট। ভালো লাগছে কিন্তু ভাই, একদম ইয়ো ইয়ো ইয়ো।
হেভি লাগছে। ইয়ো তো চলো গাইস, যতটা শর্টের মধ্যে পারবো দেখাবো, কেন অনেক অনেক প্যান্ডেল ঘুরবো আজকে, ইচ্ছা তো আছে অনেক প্যান্ডেল ঘুরবো, তো যতটা পারবো শর্টের মধ্যে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তো বেশি ভাট না বকে তো চলো সামনে যাই, প্যান্ডেলে যাই।
ভাবনা মুখে কি করে যাক
ভাট না ভাট না বকে ডাইরেক্ট প্যান্ডেলের দিকে যাওয়া শুরু করা যায়।
বকবো ভাত।
তো চলো,
কি কোনো কথাই বলছে না আমাদের সাথে, এই দেখাতে পারছি না কেন, একটা ব্যাপার আছে, ওটা দেখাচ্ছি না।
ব্যাপারটা হলো আকাশ এখন ফেস রিভিল করবে না। আকাশ বলেছে আমার যতক্ষণ না সিলভার প্লে বাটন আসে ততক্ষণ আমি ফেস রিভিল করবো না, এটাই হলো ব্যাপার। তো তো তোমরা একটু সাইড দিয়ে দেখে নাও।
ভালো লাগছে তো দেখতে। ফেস রিভিল করবো সিলভার বেল বাটন আসার পরে, ঠিক আছে? আসতে বছর আবার হবে, আসতে বছর যদি সামনে বছর সিলভার চলে আসে না, সামনে বছরে ফেস রিভিল করে দেবো।
তো গাইস
যাও
চলো তাড়াতাড়ি কিন্তু গাইস সিলভার প্লে বাটনের জন্য তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো, ওয়াচ টাইম কমপ্লিট করো। আর কি হলো, চলো
Two thousand years later.
Guys, কি ভিড় গাইস, প্রচুর পরিমাণে ভিড় গাইস, প্রচুর পরিমাণে ভিড়, তাই তো? ভাই এ তো বিজে নেতা হয়ে গেছে, একটু বাদে শুকাতে দেবো নিগড়ে।
আমরা গান রিলস করবো, রিলস খুঁজছি, ব্লগটা দেখতে থাকো।
তো চলো সিনেমাটিক শটের মাধ্যমে দেখাই প্যান্ডেল।
Five minutes later.
Guys Arjunpur আমরা সবাই ক্লাবে দেখালাম কি কি হয়েছে, আর দাঁড়াতে দিচ্ছিল না একটা, আর রাস্তা যেতে যেতে আর একটা প্যান্ডেল দেখতে পেয়েছি। তো চলো দেখতে থাকো।
Two thousand years later.
Finally এত পরে আমরা গেলাগোটার পর্বে চলে এসেছি, চাউমিন আর চিলি চিকেন। আর আকাশদার মন খারাপ, আকাশদাকে এখনো খাবার দাবার দেয়নি, তাই তো? কেমন লাগছে আপনাদের? ঠিক আছে গাইস, খেয়ে দিয়ে নিক।
খিদে পেয়েছে।
অনেকক্ষণ থেকে, মানে এখন বারোটা ছয়, আমরা বেরিয়েছি সাড়ে বারোটা, আর আমরা বেরিয়েছি কটার সময়?
এই বারোটা ছয় না সাড়ে বারোটা, সাতটা।
সাতটা। সাতটার থেকে এখন অব্দি কিছু খাওয়াইনি, শুধু জল আর একটা কোল্ড ড্রিঙ্কস খাইয়েছি, তাছাড়া পুরো রাস্তা শুধু
কেদারনাথ দেখ গাইস, বারাসাতে কেদারনাথ হয়েছে, যে আসতে চাও চলে এসো আমাদের শহর, আমরা তোমাদেরকে গাইড করে দেবো।
হাঁটিয়েছি।
এই না, কে বলেছে কে জানে।
বারাসাত বাড়ির ধারে
বারাসাতে কেদারনাথ হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
দেখো কেদারনাথ।
এরা সব এখন ভুলভাল বকছে খিদার জ্বালায়। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেখি আরও কী কী ঠাকুর দেখা যায়। আমার সত্যি কথা বলতে আর শরীরে এনার্জি নেই, এদেরও কারো নেই, কিন্তু একটু জোর দিয়ে বলছে। তো চলো আর কি কি প্যান্ডেল দেখি, চলো।
Two thousand years later.
তো গাইস ফাইনালি এদের হাতটাতে এরকম অবস্থা হয়েছে, রাত্রি আড়াইটে বেজে গেছে, আর এই দেখো জুতো হাতে চলে এসছে।
আমিও একটু পরে খুলবো, দাঁড়াও।
আর এও নাকি একটু পরে জুতো হাতে নেবে। আর ইউটিউবারের এই দেখে মাথায় হাত পড়ে গেছে, তাই তো ইউটিউবার?
তাহলে এদের নিয়ে তুমি এদের নিয়ে রাস্তাঘাটে বেরোবা তুমি, দুটো হাতে নিয়ে ঘুরছে না, বুঝতে পারছো ভাই?
তাও কিন্তু এখনো বলছে এখনো দুটো ঠাকুর দেখবে তারপরে বাড়ি যাবে। রাত্রির আড়াইটে বাজে এখন, এখনো ঠাকুর দেখবেই, জুতো হাতে নিয়ে হোক আর ফেলে দিয়ে হোক ঠাকুর দেখবে।
ঠাকুর দেখবেই, আর মাথায় নিয়ে হোক, কিন্তু ভাই ঠাকুর এরা দেখেই ছাড়বে, ঠিক আছে?
হ্যাঁ ঠাকুর এরা দেখেই ছাড়বে।
চলো, আমাদের কোনো ব্যাপার না।